হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা দেখো তো এটা কি জিনিস, এটা এখন তোমাদেরকে আমি বলি। এটা হলো একটা আংটি, মানে সবুজ রঙের আংটি। যেহেতু এই শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি পরার প্রচলন এখনকার দিনে দেখছি সবাই পরছে, তাই জন্য আমি ভাবলাম যে চুড়ি যেহেতু আমি হাতে অত রাখতে পারি না, আমার হাতে চুড়ি রাখলে চুড়িগুলো ভেঙে যায়, তাই ভাবলাম একটা ছোট্ট আংটি করি সবুজ রঙের। এরপর এই আংটিটা আমি পরে থাকবো আজকের দিনতে, শ্রাবণ মাসের দিনগুলোতে। তো চলো আজকে তোমার সাথে আমি শেয়ার করবো কীভাবে আমি আমার বাড়িতে এই শ্রাবণ মাসে শিব ঠাকুরের অভিষেক করলাম বা শিব ঠাকুরকে কীভাবে আমি পুজো করলাম, সেটাই আজকে আমি তোমার সাথে শেয়ার করবো। তো প্রথমে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চন্দন। এরপর চন্দনেরটাকে আমি সামান্য পরিমাণে ওং লিখে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি একটা পাথরের থালা, যেটা আমি এর আগের বছর শুশুনিয়া পাহাড়ে গিয়ে সেটা কিনে এনেছিলাম। আর এই শিব ঠাকুরটা আমার বাড়িতে কিন্তু অনেকদিন আগেই ছিল। এর আগের বছর এই শিব ঠাকুরটাকে অঙ্গরাগ করা হলো, দেখো আরও কীরকম এটা খারাপ হয়ে গেছে। তো এরপর দেখো আমি সামান্য পরিমাণ চন্দন হাতে লাগিয়ে নিয়েছি। এরপর আঙুলের সাহায্যে দিয়ে আমি শিব ঠাকুরকে গোটা গায়ে শিব ঠাকুরের আমি চন্দন লেপন করে নেবো। শিব ঠাকুরের গায়ে ভালো করে চন্দন লেপন করার পর আমি সামান্য জল দিয়ে শিব ঠাকুরকে খুব ভালোভাবে আমি স্নান করিয়ে নেবো। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি মধু। এই মধুটা কিন্তু সাধারণত পুজোর কাজেই ব্যবহার করা হয়, যেটা তোমাদেরকে একটু দেখায়। এই যে দেখো এই মধুটা, তো একটুখানি সামান্য পরিমাণ মধু নিয়ে আমি আবারও শিব ঠাকুরকে খুব ভালোভাবে মাখিয়ে নেবো। এরপর কিছুটা পরিমাণ জল দিয়ে আমি আবারও শিব ঠাকুরকে স্নান করিয়ে নেবো। এরপর আমি সামান্য পরিমাণে নিয়ে নেবো, একদমই কম পরিমাণে ঘি। এই ঘিটা যেহেতু গলে আছে সেই জন্য আমাকে এই ঘিটা আগে থেকে গলিয়ে রাখতে হয়নি। এরপর দেখো এই ঘিটাকে আমি খুব ভালোভাবে নিয়ে খুব সুন্দর করে শিব ঠাকুরকে আবার খুব সুন্দরভাবে মাখিয়ে নেবো। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে আমি আবারও শিব ঠাকুরকে খুব ভালোভাবে কিন্তু এখানে স্নান করিয়ে নেবো, যেরকমটা তোমরা দেখতেই পেলে। এক্সট্রা যে জলটা ছিল সেটা আমি ফেলে দিলাম। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। এই যে দেখতেই পাচ্ছ এই ঘড়িটা পুরো ভর্তি করে আমি দুধ নিয়ে নিয়েছি। এরপর এই দুধটাকে শিব ঠাকুরের মাথায় আমি দেবো। প্রথমে শিব ঠাকুরের দুই পাশে দেবো, তারপর পিছন দিক থেকে ঘুরিয়ে এনে আমি দুধটা শিব ঠাকুরের মাথায় দিয়ে নেবো। তো ব্যাপার হলো যে যেহেতু এই ঘটিটার কোনো নির্দিষ্ট মুখ ছিল না, তাই জন্য দুধটা ঢালতে কিন্তু অনেকটাই অসুবিধা হচ্ছিলো, ডাইরেক্ট মাথাতে পড়ছিল না। এরপর আমি একটা বুদ্ধি করে এমনভাবে দুধটা ফেলছিলাম যাতে কিনা শিব ঠাকুরের মাথায় ফোঁটা ফোঁটাভাবে এই দুধটা পড়ে। তো দেখতে পেলে একদমই অল্প পরিমাণে দুধ আমি এখানে, মানে যে ঘটিটার মধ্যে দুধটা নিয়েছিলাম সেই দুধটাই আমি কিন্তু শিব ঠাকুরকে দিয়ে মানে স্নানটা করি, শিব ঠাকুরের মাথার উপর দিয়ে স্নানটা করালাম শিব ঠাকুরকে। এরপর শিব ঠাকুরকে খুব ভালোভাবে আমি আরেকবারও কিন্তু স্নান করিয়ে নেবো, যাতে এই যে এক্সট্রা যে দুধ যেটা শিব ঠাকুরের গায়ে লেগেছিলো সেটাও যাতে ধোয়া যায়। দেখো আমি শিব ঠাকুরের মাথায় দিয়ে নিচ্ছি একদমই কম পরিমাণে গঙ্গা জল। গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরকে আমি এখানে যে শেষ যে স্নান সেটা আমি এখন এখানে করিয়ে নেবো। এরপর দেখো যে জলটা, মানে স্নানের যে জলটা সেটা কিন্তু আমি ফেলে নেবো। এরপর শিব ঠাকুরকে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো।
রুমাল দিয়ে,
যে রুমাল দিয়ে শিব ঠাকুরকে প্রত্যেক বছরই স্নান করাই বা মোছাই, তো সেই রুমাল দিয়ে আমি খুব ভালো করে কিন্তু স্নান করিয়ে গাটা মুছিয়ে নেবো। এরপর এই জলটা আমি কিন্তু ফেলে দেবো। ফেলে দেবো বলতে কোথায় ফেলবো বলছি, ফেলে দেবো বলতে তোমাদের বাড়িতে যদি কুয়ো থাকে তাহলে সেই কুয়োর মধ্যে এটাকে দিতে পারো, এতে কিন্তু জল দূষিত হয় না, খুব ভালোভাবে এটা কিন্তু পরিশুদ্ধ হয়, কারণ এর মধ্যে কিন্তু অনেক ধরনের জিনিস বা উপাদান দেওয়া আছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই কী কী ফল আমি আজকে বা কী কী প্রসাদ আমি এখানে নিয়েছি। দেখতে পাচ্ছ লুচি, সুজি, কাটা ফল এবং নিয়ে নিয়েছি প্যাড়া এবং বাতাসা। এরপর দেখো আমি এখন শিব ঠাকুরকে কিন্তু খুব ভালোভাবে পুজো করে নেবো। তো এখানে দেখো প্রথমে আমি তোমাদেরকে দেখাই যে একটু চন্দন আমি রেখেছিলাম, তো সেই চন্দন দিয়ে কিন্তু আমি শিব ঠাকুরকে খুব সুন্দর করে এভাবে তিনটে রেখা টেনে দেবো। তো চন্দনটা বাটার পর আমি দেখলাম যে চন্দনটা একটু জমাট বেঁধে গেছে, তো সেই চন্দনটা দিয়েই আমি এখন যেটা করছি, শিব ঠাকুরকে তিনটে আমি যে দাগ যে টানে সেইভাবে আমি তিনটে টিপের মতো দিয়ে নেবো। এরপর দেখো আমি নিয়ে নিচ্ছি এখানে একটা বেলপাতা। এরপর এই বেলপাতার মধ্যে কিন্তু আমি একটুখানি চন্দনের টিপ পরিয়ে নেবো। এরপর একটুখানি সিঁদুরের টিপও এই বেলপাতার মধ্যে পরিয়ে নেবো, কারণ শিবলিঙ্গতে কিন্তু সিঁদুর পরাতে নেই।
এরপর
এই বেলপাতাটা ওম নমঃ শিবায় বলে আমি শিব ঠাকুরের মাথায় দিয়ে নেবো। এখানে দেখো আমি তৈরি করে রেখেছিলাম আগে থেকে একটা মালা। এই মালাটা আমি খুব ভালোভাবে শিব ঠাকুরের গলায় পরিয়ে দিচ্ছিলাম। প্রথমে ভাবলাম যে দুবার করে দেবো, তারপর দেখলাম যে না, দুবার করে দিলে জিনিসটা ভালো লাগছে না, তাই আমি খুলে আবারও একবার পরিয়ে দিয়েছিলাম। এরপর একটা অপরাজিতা ফুল ওম নমঃ শিবায় বলে আমি শিব ঠাকুরকে নিবেদন করলাম। এরপর আমি যে সমস্ত ফুলগুলো দিচ্ছিলাম সেই সবগুলো ফুলে কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করছিলাম এবং এই ফুলগুলোকে দিচ্ছিলাম। এরপর শিব ঠাকুরের মাথায় আমি আগে থেকে তৈরি করে রাখা বেল পাতাটা দিয়ে নেবো। এখানেও কিন্তু আমি ওম নমঃ শিবায় এবং মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতেই এই পুরো কাজটাই আমি করছিলাম। হাতে আমি নিয়ে নিয়েছি সাদা এবং হলুদ ফুল। এরপর আমি ওম নমঃ শিবায় বলবো এবং মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে আমি ফুলটা শিব ঠাকুরকে নিবেদন করে দেবো। তোমাদেরকে আমি বলে রাখি, আমি কিন্তু কোনো রকম ধুতরো ফুল আমাদের বাড়ির আশেপাশে পাইনি, তো যেটুকু ছিল আমার হাতের কাছে সেই সমস্ত কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি শিব ঠাকুরকে পুজো করছিলাম। এরপর একটা সাদা রঙের অপরাজিতা ফুলও আমি কিন্তু ওম নমঃ শিবায় বলে শিব ঠাকুরের চরণে আমি দিয়ে নেবো। এরপর এখানে আমি একটা পান পাতা রেখে দিলাম। এরপর পান পাতাটা কেন রাখলাম সেটা তোমাদেরকে বলি। পান পাতার উপরেই আমি কিন্তু যে ফলটা নিবেদন করব ঈশ্বরকে, সেই ফলটা আমি এখন এই পান পাতার উপরে রেখে দেবো। তার আগে একটা জিনিস যেটা আমি করতে ভুলে গেছিলাম সেটা হলো যে একটা আকন্দ ফুল সবার আগে ঠাকুরকে দিতে হতো, সেটা আমি দিইনি, এখন আমি সেটা ঠাকুরকে দিয়ে নিলাম। এরপর আমি এখানে নিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে দুব্বো ঘাস, তো আমি ওম নমঃ শিবায় বলে আমি পান পাতাটার উপরে রেখে দিলাম। এরপর আবারও সামান্য পরিমাণ দুধ আমি মানে কাঁচা দুধ আমি ওপর থেকে মানে শিব ঠাকুরকে একটুখানি আমি ঢেলে নিলাম। এখন দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা পেয়ারা, একদম ছোট্ট মতো একটা পেয়ারা, মানে গোটা ফলের মধ্যে আমি এখানে শিব ঠাকুরকে দিয়েছি পেয়ারা এবং দিয়েছি একটা শশা। এই দুটো ফল আমি এখন এইখানে দিয়ে নেবো, মানে শিব ঠাকুরের যে পদতলে সেখানে আমি রেখে নেবো। এখানে আমি ব্যবহার করেছি হলো পেয়ারা। এই দেখো পেয়ারাটাও আমি কিন্তু শিব ঠাকুরকে দিয়ে নিলাম। একটা ফল থেকে একটা কলা নিয়ে আমি শিব ঠাকুরকে এখানে দিয়ে নিলাম। পর একটা প্রদীপ জ্বালিয়ে আমি ঠাকুরকে একটু আরতি করে নিলাম। আর এই আরতিটা করেছি আমি কিন্তু দাঁড়িয়ে করেছি আরতিটা। আর হলো যে তখনও কিন্তু আমি ওই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করছিলাম। এখন দেখো আমি এখানে দুটো ধূপ জ্বালিয়ে নিয়েছিলাম এবং এই ধূপগুলো আমি ঠাকুরকে নিবেদন করলাম, দেখালাম চারদিকে। এরপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা রুদ্রাক্ষের মালা, আর এই রুদ্রাক্ষের মালাটা আমি এখন ঠাকুরকে পরিয়ে দেবো। ব্যাপার হলো যে রুদ্রাক্ষের মালাটা কিন্তু আমার ঠাকুর পরেই থাকেন। তো আজকে আমি এটা প্রথমে খুলে রেখেছিলাম যাতে তাকে ভালো করে স্নান অভিষেকটা করানো যায়। তো এরপর আমি মাথার উপর থেকে একটুখানি ফুলটা তুলে নিলাম এবং এই মালাটা যাতে ঠিকঠাকভাবে পরানো যায় সেটাকে আমি কিন্তু চেষ্টা করছিলাম ভালোভাবে এটাকে পরানোর। এরপর হাত জোড় করে আমি আমার যে মনোকামনা সেটা আমি শিব ঠাকুরকে বললাম। তো আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।